Good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। হালকা হালকা ঠান্ডাটা এখনও লেগে আছে। আর ওই দেখো ডুগ্গু আর বাপি, তো সকাল সকাল কাজ পড়ে গেছে আমার, ওনার মানে দুইজনকে ডাকতে, আমার দুই বাবাকে। তাই ডাকলাম, ওরা আসছে এখন। চা হয়ে গেছে, যেহেতু বাপি চা খাবে, ডুগ্গুকে আমি ধরবো আর বাপি চাটা খেয়ে নেবে। এখন মামনি আর তোমাদের দাদাভাই খাচ্ছে। তো ভাবলাম যে ভিডিওটা এখন থেকে শুরু করি, আর তোমরা অবশ্যই সারাটা দিন আমার সাথে থেকো। আমি কি করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অনেক দিন ধরে ভিডিও করা হচ্ছে না, বুঝতেই পারছো যে একটা বাচ্চা থাকলে কি হয়, তো সেটাই হচ্ছে আর কি। ভিডিও বানানোই হচ্ছে না একদমই, তাও চেষ্টা করছি ভিডিও ছাড়ার। তো চলো তোমাদের সঙ্গে আমি আবার পরে দেখা করছি। এখন ডুগুকে একটু ধরি, বাপি চা খেয়ে নেবে। এই যে পাপা, বলে সবাই কেমন আছো? আমি এখন একটু একটু ভালো আছি। আমার এখনো শীত লেগে আছে, দেখতে পাচ্ছ আমি কত কিছু পরে রয়েছি। বলো কিছু, বলো, হু হু বলো। চুপ করে দাঁড়িয়ে আছে ফোনটার দিকে, কিচ্ছু বলছে না। শোনো কিছু বলো পাপা। হাসি হাসি হচ্ছে, হাসি পাপা রে পাপা। চা খাবে তুমি? চা খাবে? দাদু তো চা খেতে গেল, দেখি ওকেও একটা বিস্কুট খাওয়াবো। এখন তো ডুগ্গু খায় এটা ওটা। আর মশারি দেখো এখনো তোলা হয়নি, যেহেতু ডুগ্গু ঘুমাবে তো তাই মশারিটা তুলিনি। আর ওই দেখো তোমাদের দাদাভাই এখন চা খাচ্ছে মশারির ভিতর বসে বসে। চলো তোমাকেও মশারির ভিতর ঢুকাই, আমি বসে বসে চা খাই, তোমাকে একটু একটু বিকু দেবো, তুমি খাবে, ঠিক আছে? বলো বাবা। চা বিস্কুট খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে থালা বাসনের একদম পাহাড়। সেটা হচ্ছে কালকে রাতে সব খাওয়া দাওয়া করা হয়েছে, তো বাসন টাসন কিছু মাজা হয়নি। তো চা একবারে খেয়ে নিলাম, কাপগুলোও চলে এসেছে, একবারে মাঝামাঝি করে নেবো, তারপরে আর কি রান্না বসাবো। আর সকালবেলায় ভেবেছি আজকে সিদ্ধ ভাত করবো। আর বাপি ওদিকে সবজি কাটছে, গাজর কাটছে, বিম কাটছে, ভাজা হবে। আর দেখা যাক আজকে কি হয় না হয়, না হলে ডিমের তরকারি করে ফেলবো। চলো তাহলে বাসনটা ভালো করে মেজে নিই, অনেক বাসন আছে আজকে। হাঁড়িটা যতক্ষণ না মাজা হচ্ছে ততক্ষণ তো ভাত বসানো যাচ্ছে না, যেহেতু হাঁড়িতে একবারই ভাত বসাবো, অনেকটা দেরিও হয়ে গেছে, তো ডবল করে ভাত বসাতে গেলে আরো বেশি টাইম লেগে যাবে।
তো কাজকর্মগুলো কমপ্লিট হয়ে গেলো, তারপরে ভাবলাম যে রান্নাটা বসিয়ে দিই। তার জন্য এই দেখো চালটা ধুয়ে হাঁড়িতে দিয়ে দিয়েছি। আর এখন আলু ছাড়াচ্ছি, আলু সিদ্ধ বসাবো, মানে ভাতের ভিতরেই ভাবছি আজকে দিয়ে দেবো, যেহেতু বেশি চাল নেওয়া হয়নি। এমনিতে কিন্তু আলুটা চালের ভিতর দিই না আমরা, তার কারণ ভাতটা না কেমন হয়ে যায় আমার মনে হয় কিছু সিদ্ধ টিদ্ধ দিলে, কিন্তু আজকে ভাবলাম অল্প চাল আছে তাই দিয়ে দিই। আর তারপরে এখন দেখো মামুনিদের খাবার বসিয়ে দিচ্ছি, সেটা হলো ওটসের খিচুড়ি হবে। তার জন্য বাপি অনেক রকমের সবজি কেটে দিয়েছিল, প্রেশার কুকারের ভিতর দিয়ে দিয়েছি। আর এখন মুসুরির ডাল আর মুগ ডাল একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। দুই রকম ডাল দিয়ে বানাই ওটসের খিচুড়িটা, খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমার বেশ ভালোই লাগে। তোমরা জানিও তোমাদের কার কেমন লাগে না লাগে। তা একটু লবণ টবণ দিয়ে দিচ্ছি, মানে যেগুলো লাগবে। হলুদটা না পরেই দেবো, যখন ফোড়ন দিই তার আগে হলুদ দিই, না হলে আবার সবজিগুলো সিদ্ধ হবে না। আর এখন দেখতেই পাচ্ছ আদা দিচ্ছি, ঘষুনি দিয়ে একটু ঘষে দিলাম, বেটে দিলাম না, এমনি ওরম করে দিয়ে দিলাম। আর একটু জল দিলাম, জলটা মনে হচ্ছিলো একটু কম কম তাই দিয়ে দিলাম। তা এখন দেখো গ্যাসে বসিয়ে দিলাম। আর তারপরে আলু ছাড়ানো হয়েছে না, তো খোসাগুলো একটু ভালো করে অন্য জায়গায় রেখে দিচ্ছি, গরুকে দেওয়া হবে, পাশের বাড়ি গরু আছে তো, তা উনি এসে নিয়ে যায়। আর তারপরে মনে পড়ে গেছে ওটসের খিচুড়ির ভেতরে দেওয়া হয়নি টমেটো, তাই ভাবলাম তাড়াতাড়ি করে একটা টমেটো কেটে নিই, কেটে নিয়ে তারপরে এখনই দিয়ে দিলাম ওটসের খিচুড়ির ভিতরে।
রান্না বান্না তো সব বসানো হয়ে গেছে, তারপরে চলে এসেছি বাইরে ডুগ্গুকে দেখতে। ডুগ্গুর দাদুর সাথে ডুগ্গু এখন ঘুরে বেড়াচ্ছে। তা ডুগ্গুর দিদুন একটা ডুগ্গুকে গাড়ি দিয়েছে, ব্যালেন্স সাইকেল টাইপের আর কি। তো সেইটাই এখন বসে বসে ডুগ্গু ঘুরে বেড়াচ্ছে। দাঁড়াও তোমাদের দেখাই আমি এক ঝলক, পিছনে ক্যামেরাটা করি দিয়ে দেখাই। এই দেখো, দেখতে পেয়েছো আমার স্বর্ণটা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর কাশি হচ্ছে বলে ওর বাবা ওই দেখো গলায় একটা বেঁধে দিয়েছে মাফলার টাইপের। আর এই জায়গাটা দমদম করে মুখ ফেলছে, তাই ওর দাদু বেঁধে দিয়েছে মাফলারটা। আর দেখতে পাচ্ছ পা বাঁধা, মানে কত রকমের সিস্টেম করে তারপরে ও গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আসলে পাটা না পুরো পাচ্ছে না যে হেঁটে হেঁটে বেড়াবে, তার জন্য পাটা বেঁধে দেওয়া হয়েছে। পাটা ছ্যাঁচড়াচ্ছে তো, না হলে আবার ছাল চামড়া উঠে যাবে। শোনো তুই তাকাও, তুই তাকাও বাবা, তুই তাকাও।
বাবা দেখেছো কত আনন্দ, ঘুরে বেড়াও, যাও ঘোরো। রাস্তাটা প্লেন না, এই রাস্তাটাই ভালোই চলে, আর ওই দিকের রাস্তাটা একটু উঁচু নিচু আছে, তাই গাড়িটা একটু ভালো চলে না। তবে দেখো বাপি আর ডুগ্গু যাচ্ছে এখন ঘুরু ঘুরু বেরু বেরু। আমি এখন বাড়ি চলে যাচ্ছি, রান্না বসানো আছে, আর একটা ভাজাও বসিয়ে দিয়েছি এর মধ্যে। ভাজাটা তোমাদের দেখানো হয়নি। বিম আর গাজর এই দুটো একসঙ্গে ভাজা হচ্ছে। তাই আমি এখন রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছি, আর ওই দিক দিয়ে মামুনি টুকি মারছে যে আমরা কোথায় গেলাম না গেলাম। তোমাদের দাদাভাই গেছে বাজারে মাছ আনতে, কচু আছে তো, কচু কাটা আছে কালকের। তো মামুনি বলছে মাছ ছাড়া রান্না করলে ভালো লাগবে না, তার জন্য মাছ দিয়ে আর কি হবে। ওই দেখো টুনটুনি টুনটুন করতে করতে যাচ্ছে এখন বাপি আর ডুগ্গুর কাছে। আমি চটপট চটপট করে হেঁটে চলে আসলাম বাড়িতে। এখন এসে ভাজাটা নাড়তে হবে, বসিয়ে দিয়ে গেছি অনেকক্ষণ আগে, কি জানি আমার পোড়া লেগে গেল নাকি, গ্যাস বাড়িয়ে দিয়ে গেছি নাকি ভুলে গেছি। না না গ্যাস কমানোই আছে, তার মানে পড়ে না। ভয় পাচ্ছিলাম যে গ্যাসটা আবার কি জানি জোরে দেওয়া আছে নাকি, জোরে দেওয়া থাকলে তো পুড়ে যাবে, তাহলে আর খাওয়া যাবে না। এই দেখো গাজর আর বিম ভাজা হচ্ছে, খেতে বেশ ভালো লাগে গাজর আর বিম। চলো ঢাকা দিয়ে রাখি, দেখি আর যে কাজগুলো আছে সেগুলো করি। সকাল থেকে ডুগুকে তোলা খাবার খাওয়ানো হয়নি, কিছু একটা রান্না করব, রান্না করে ডাকতে যাব, ডেকে নিয়ে এসে খাইয়ে দেবো, তারপরে বলবো আবার ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়াতে। আর আমার তো ক্যামেরা ধরার কেউ নেই, এর জন্য এই দেখো ট্রাইপডটা এখানে লাগানোই থাকে। যখন আর কি বাসন টাসন মাঝামাঝি হয় তোমাদের দেখাই, তখন আর কি ট্রাইপডটা ব্যবহার করি আর কি, ফোনটা লাগিয়ে রাখি। বিছানা তোলা হয়নি এখনও, ডুগু শুয়েছিল তো, এই দেখো মশারি টানানোই আছে। যাই হোক চলো। এই দেখো মামনি আর বাপির জন্য ওটস রান্না কমপ্লিট, আর এইদিকে ভাজাটা হয়ে গেছে, ভাজাটা একটু বেশিই ভাজা হয়ে গেছে দেখে বুঝতেই পারছো। আর এইদিকে এই দেখো ভাত হচ্ছে, ভাতটা এখনো হয়নি, ভাতের ভেতরে আলু দেওয়া আছে আলু সিদ্ধের জন্য। তোমাদের দাদা ভাই আর আমি খাবো। তা ফুটে গেলেই মাছ ঝরাতে দিয়ে দেবো, তাহলেই ভাত কমপ্লিট হয়ে যাবে, মানে সকালের খাওয়া দাওয়া রেডি হয়ে যাবে। এখন সন্ধে হয়ে গেছে, মানে সন্ধে দেওয়া হয়ে গেছে আমার, তারপরে চলে এসেছি রান্নাঘরে। তো দেখতেই পাচ্ছ অনেক সবজি টবজি কেটে নিয়েছি। এটা গাজর, এটা বাঁধাকপি, লঙ্কা, পেঁয়াজ, তা হবে আজকে চাউ। এ দেখো চাউটা সিদ্ধ করা হয়ে গেছে, জল ঝরানোর জন্য এখানে রেখেছি। আর এই দেখো ডিম দেবো, তার জন্য ডিমটা একটু প্রথমে ভেজে নিচ্ছি। তো চাউটা আজকে একটু অন্যরকম করব, আসলে বাঁধাকপি দিয়ে কোনোদিন করিনি, আজকে প্রথম করছি, জানি না কেমন হবে খেতে। আর চাউ বানানোর একটা কারণ হলো সেটা মানে আমরা যাদের বাড়ি ভাড়া থাকি ওনারা রাইস দিয়ে গেছিলো একবার, তো একটা প্লেট রয়ে গেছে, তো ফাঁকা প্লেট দিতে কেমন একটা লাগে না, তো অনেক দিন ধরেই আছে, দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম যে চাউ যখন আছে চাউ বানিয়ে তাহলে দিই, তাহলে আর ফাঁকা প্লেটটা আর কি দিতে হবে না, ভালো লাগে না দিতে ফাঁকা প্লেট। যাই হোক, এখন এটা ভাজা হয়ে গেলে, ডিমটা ভাজা হয়ে গেলে ভাবছি বাঁধাকপিটা একটু ভেজে নেব, জানি না কি করে করতে হয়, এক্সপেরিমেন্ট করছি বলতে পারো তোমরা। তা তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি আজকে আমি কি করে করছি। চাউটা যেহেতু একটু অন্যরকম করছি, তোমরা হয়তো অনেকে জানো, অনেকে বাঁধাকপি দিয়ে রান্না করেছো, কিন্তু আমি প্রথম রান্না করেছি, তাই তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে নিই। চলো তোমরা দেখো আমি কি করে আজকে বাঁধাকপিটা রান্না করছি।
ডিম ভাজাটা হয়ে গেছে, তা এখন আমি একটা থালা নিয়ে নিয়েছি, তা থালাটার উপর ডিম ভাজাগুলো সব রেখে দিচ্ছি। তারপরে আর কি একটা একটা করে সবজিগুলো সব ভেজে নেব যেগুলো কেটে রেখেছি। তাই দেখো ডিম ভাজাটা কমপ্লিট হয়ে গেছে ভাজা। এখন আবার দিয়ে দিলাম সাদা তেল। তা আজকে আমি সাদা তেলেই করব, সাদা তেলে করতে বেশি ভালো লাগে, আমার মনে হয় বেশি ভালো লাগে, সর্ষের তেলের একটা গন্ধ থাকে। তা এখন বাঁধাকপিটা ভেজে নিচ্ছি। প্রথমে ভাবলাম বাঁধাকপিটাই ভেজে নিই, না হলে আবার সিদ্ধ সিদ্ধ না হলে কিন্তু ভালো লাগে না, কেমন কাঁচা কাঁচা থাকলে অত ভালো লাগে না। তার জন্য এখন একটু দিয়ে দেবো লবণ। লবণ দিলেও একটু তাহা তাড়াতাড়ি সিদ্ধ হয়, তার জন্য আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম, আবার পরে লবণ দেবো। তো চলো এখন বাঁধাকপিটা একটু ভাজা হোক, তোমাদের সাথে পরে দেখা করছি।
তো এই দেখো চাউ বানানো কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের বলেছিলাম যে চাউটা কি করে বানাচ্ছি তোমাদের দেখাবো, সেটা দেখাইনি, কি কারণ আছে সেটা তোমাদের বলছি। আর এই দেখো গাজর আর শসাটা ওপর দিয়ে স্যালাডের মতো দিয়ে দিয়েছি, এখন ওই দিদিদের বাড়ি দিয়ে আসবো। চাউ রান্নাটা আমি দেখালাম না, তার কারণ হচ্ছে বাঁধাকপি দিয়ে করবো বলেছিলাম না, তা বাঁধাকপিটা গ্যাসের ওপর বসিয়ে রেখে দিয়ে আমি একটু ওদিকে গেছিলাম, গ্যাস বাড়ানো ছিল ভুলে গেছি, তো বাঁধাকপির একদম অবস্থা খারাপ। চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই দেখো স্বাদের বাঁধাকপি পুড়ে একদম ছাই হয়ে গেছে। আর এটা দেখে আমার মাথা একদম গরম হয়ে গেছে, যার জন্য আমি আর ভিডিওটা শ্যুট করিনি, ভাবলাম যে বানানো হয়ে গেছে, এখন তোমাদের একবার দেখিয়ে দিই, নাহলে তোমরা বলবে কী ব্যাপার চাও বানাতে বানাতে কোথায় গেল, চাওয়ের কোনো খোঁজ পাত্তা কিছুই নেই। বুঝতেই পারছো রান্না করতে করতে এরকম যদি হয় তাহলে কতটা রাগ হয়, তো ততটাই রাগ হয়েছে আমার, কিছু করার নেই। ওই দিদিদের বাড়ি এখন চাউটা দিয়ে আসি, কেউ যেতে পারবে না, আমাকে যেতে হচ্ছে এখন। চলো দিয়ে আসি, খুব গরম, চলো আগে দিয়ে আসি, এসে তোমাদের সঙ্গে কথা বলছি। হ্যাঁ, এখন ঘড়িতে বেজে গেছে দশটা চুয়াল্লিশ, আর রাতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে বুঝলে। তোমাদের দেখানো হয়নি, মাছ ভাজা হয়েছিল আর ইঁচড় রান্না হয়েছিল। দুপুরেও এটাই দিয়েই খেয়েছি আর রাত্রেবেলা এই দুটো দিয়েই খেলাম। আর এই দেখো অবস্থা, দেখো দেখতে পাচ্ছ।
সব বাসন কোসন আমি রেখে দিয়েছি এরকমভাবেই, মাজবো না, অনেকটা বেঁচে গেছে আর এখন ইচ্ছাও করছে না, কেমন যেন একটা লাগছে, শরীরটা একটু ভালো লাগছে না। তো এগুলো কালকে সকালবেলায় ঘুম থেকে উঠবো যখন তখনই মাজবো, মেজে টেজে তারপরে চা করবো। তা ভাবলাম যে তার আগে তোমাদের গুড নাইটটা জানিয়ে দিই। চলো তাহলে আজকের ভিডিওটা এই অবধি ছিল, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো না লাগলো। আর প্লিজ একটু সাপোর্ট করো, আমার ভিডিওগুলো পুরোটা দেখো, অনেকদিন ধরে বলছি প্লিজ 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 একটু সাপোর্ট করো, বেশি করে ভিডিওগুলো আমার শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সাথে, আর বলো যে পুরো ভিডিওটা দেখতে, আশা করছি ভালোই লাগবে। যাই হোক চলো আজকের মতন good night, tata, bye bye. Next ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর চ্যানেলে যে যে নতুন সে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের মতন টাটা।